হে হাই, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি রাজু মিয়া, আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। আপনাদের মাঝে আজ একটি ভিডিও নিয়ে আসলাম, অটোমেটিকের 60 ভোল্টের চার্জার কিভাবে বাধাই করতে হয়। আপনারাও চাইলে অটোমেটিকের 60 ভোল্টের চার্জার বাধাই করতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন। বন্ধুরা, আমরা এখন যে চার্জারটা বাধাই করব সেটি হচ্ছে প্রাইমারি কয়েল। আমরা যখন এসি কয়েলটা বাঁধা শুরু করব, প্রথমে একটি লুপ বের করব, তারপর আরো 10টি পেজ দেব। 10টি পেজ দেওয়ার পর আরো একটি লুপ বের করব। এইভাবে 10 পেজ দেওয়ার পর একটি করে লুপ বের করা হবে। মোট 10টি লুপ বের করা হবে। 10টি লুপ বের করার পর পুনরায় আবার এসি কয়েলটা পুরোটাই বাধাই করে ফেলবো। তবে বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন একটি তারের উপর আরেকটি তার উঠে না যায়। বন্ধুরা, আপনাদের সাপোর্ট, কমেন্ট, উৎসাহ পেলে আমরা আরও নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা ক্লিক করে দেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আমাদের প্রথম পর্বের এসি কয়েল বাঁধা শেষ। দ্বিতীয় পর্বে ডিসি কয়েল বাধাই করব। দ্বিতীয় পর্বে দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। এই বলে আজকের ভিডিও শেষ করলাম। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যত চাওয়া। হারিয়ে যাওয়া।